তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি মাহিন্দর। তো এখানে সাউন্ড কিংয়ের 30 মাল বাঁধার কাজ চলছে। তো এই মালটা পিপলদহ থেকে উঠে ডাইরেক্ট এখানে এসছে। তো মাল লোডিংয়ের ভিডিও তাই দেখাতে পারিনি, ফিল্ড থেকে ফিল্ড এসছে। তো দেখতেই পাচ্ছ এখন মাল বাঁধার কাজ চলছে। তো এই সবে বক্স লাটানো হয়েছে, তো ছয়গুলো বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ কাল মাহিন্দরে দুপুরবেলা পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো এখানে অনেক বক্সই আছে মাহিন্দরে, এখন বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ এদিকে বেল্ট দিয়ে বাঁধছে। তো সব বক্সেরই আপডেট তোমাদেরকে দিয়েছি, কোথায় কোথায় বক্স চলছে। তো একটা চলছে বড় হুড়কো, তো ওটা দুদিনে ভাড়া গিয়েছিলো, পরশু মাল গিয়েছিলো, তো কালকে পজিশন আছে ওটা। আর দিয়া মোগরার মাল তো গেল, তোমরা দেখতে পেয়েছো, ওটাও কালকে দুপুরের দিকে পজিশন আছে। আর মাহিন্দ্রও কালকে দুপুরের দিকে পজিশন আছে। তো তিনটে মালই কাল দুপুরের দিকে পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। দেখতে পাচ্ছ এদিকে চোং ফোং সব ইউনিট ফিউনিট পুরো টোটাল রাখা রয়েছে ভাগ ভাগ করে, এদিকে একটা এদিকে রাখা রয়েছে টোটাল চোং ভাগ ভাগ করে। তো কালকে যার যেখানে সুবিধা হবে দেখতে চলে যাবে। আর আমি কালকে তিন জায়গারই পজিশনে ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, তো দেখে নেবে তোমরা কোন জায়গাকার বক্স কেমন কি বাজছে না বাজছে। দেখতে পাচ্ছ কীরকমভাবে মাল তোলা হচ্ছে বাঁশ দিয়ে, তো প্রচুর হাইট, তার কারণের জন্য এরকম বাঁশ দিয়ে ঠেকা দিয়ে মাল তোলা হচ্ছে। তো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। কাল যার যেখানে সুবিধা চলে আসবে পজিশন দেখতে। তো চলো আজকের মতো বাই।